এটা হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ছিল, এখন বর্তমানে এটা লাইব্রেরি বানাইছে, তাও গেট বন্ধ, ভিতরে কেউ ঢুকতে দেয় না। আমি একটু দেখাই, মক্কা আল মোকাররামা লাইব্রেরী। এটার ভিতরে এভাবে ঢুকতে দেয় না। আর এটা হইলো সৌদি আরবের বাদশার বাড়ি, ওই যে ক্লক টাওয়ার, এই হইলো হেরেম শরীফ। এইটা হইলো আবু জাহিলের টয়লেট, যেটা আরবিতে বলে আবু জাহিলের হাম্মাম।